শহর থেকে মহানগর সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
বীরভূমের দেউচা পাঁচামি কয়লা খনির খনন কাজ শুরু হওয়াকে কেন্দ্র করে অঞ্চলের আদিবাসী মানুষদের মধ্যে ক্ষোভ ক্রমশই বাড়ছে। গতকালই যেখানে পুলিশের সঙ্গে জনজাতি সম্প্রদায়ের মানুষের প্রতিরোধের ঘটনা ঘটে, এরপরেই ওই এলাকায় পুলিশি প্রহরা বাড়ানো হয়। যদিও বিরোধীদের দাবি, সিঙ্গুর ও নন্দীগ্রামের সময় পূর্বতন বাম সরকার যেমন দাবি করতেন কৃষকরা স্বতঃস্ফূর্ত হয়ে জমি দিচ্ছেন, সরকার নানা প্যাকেজ দিচ্ছে, বর্তমান সরকারও সেই পথেই হাঁটছে। তবে বাস্তু হারানো গরিব মানুষরা সক্রিয় প্রতিরোধ গড়ে তোলার কথা ভাবছেন, ঘনীভূত হচ্ছে ক্ষোভ। Bureau report, Bangobarta.